3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করে দেখেন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথায় নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চিকেনের খুব সুন্দর একটি রেসিপি। এটি হলো চিকেন কোফতা কারি। এটি দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে আরও ভীষণ মজার। যারা ফার্মের মুরগি খেতে পছন্দ করে না, এটি তারা একবার খেলে আরও বারবার খেতে চাইবে। চিকেন কোফতা কারি তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছিলাম। এটা ছিল হাড় ছাড়া মাংস, আর মাংসটাকে আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এই যে এদিকে কিছু পেঁয়াজ ভাজি করে নিয়েছিলাম। রান্নার সময় কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, ভাজা পেঁয়াজটাই দিব। আর এদিকে মাংসটাকে আমি এখন ভালো করে একটু মাখিয়ে নিব, এজন্য দিয়ে দিলাম একটু লবণ। লবণটা সবাই স্বাদ মতোই দিবেন, যেহেতু রান্নার সময় আবারও দিব সেজন্য অল্পই দিয়েছিলাম। আর এই যে এখানে রাখা আছে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি। এই যে এগুলো এখন আমি মাংসের সাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক বাটির মতো কর্নফ্লাওয়ার। আপনারা যদি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে না চান তাহলে ময়দা ব্যবহার করতে পারেন কিংবা পাউরুটি ব্লেন্ডার করেও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা ব্যবহার করা হয় মাংসটা যাতে ভালো করে দলা পাকানো যায় সেজন্য। আর এই যে এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম। কেউ যদি ডিমটা দিতে না চান তাহলে সমস্যা নাই, ডিমটা স্কিপ করতে পারেন। তো এখন আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে মাখিয়ে নিব। আমি চামিচ দিয়ে মাখাতে চাচ্ছিলাম কিন্তু আর কি চামিচ দিয়ে হলো না, সেজন্য আর কি চামিচটা রেখে দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এই যে দেখেন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়ে গোল গোল করে কোপ্তাগুলি বানিয়ে নিব। এখন আমি আগে যে পেঁয়াজগুলোকে ভেজে রাখছিলাম সেগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিব এবং তার সাথে আমি দিয়ে দিব 2 চামচের মতো টক দই। এখন পেঁয়াজ এবং টক দইটাকে আমি ভালো করে ব্লেন্ডার করে নিব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে লো আঁচে কোপ্তাগুলোকে 3 মিনিটের মতো ভেজে তুলে নিব। আমি খুব বেশি একটা ভাজবো না, কিন্তু হালকা একটু কালার আসলেই আমি ভাজি করে উঠিয়ে নিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি একটা কিন্তু ভাজি নাই, হালকা একটু কালার আসলেই আমি কোপ্তাগুলোকে তুলে নিয়েছি। এখন আমি আরেকটি কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এটা আমি হালকা একটু ভেজে নিব। এলাচ, দারচিনি এবং লবঙ্গ থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন আমি বড় চামচের 2 চামচের মতো দিয়ে দিব আদা, রসুন এবং জিরা বাটা। এটাকে আমি এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব।
এখন আমি দিয়ে দিব টক দই এবং পেঁয়াজের পেস্টটা। টক দই এবং পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। যেহেতু কোপ্তার ভিতরেও লবণ দেওয়া রয়েছে সেজন্য এখানে আমি লবণের পরিমাণটা একটু কম করে দিব। এখন আমি দিয়ে দিব 2 চামচের মতো হলুদের গুঁড়া এবং 2 চামচের মতো মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে আবারও আমি কিছুক্ষণ পানি দিয়ে একটু কষিয়ে নিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আমি হালকা একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে আবারও একটু কষিয়ে নিব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা কোপ্তাগুলোকে এক এক করে দিয়ে দিব।
আমার চিকেন কোফতা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছুটা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। আমি চিকেন কোফতা কারিটাকে একটা পাত্রে পরিবেশন করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, কতটা সুন্দর লাগছে এই চিকেন কোফতা কারি রেসিপিটি। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।